আমার জীবনে সবচেয়ে স্মরণীয় এবং সাহসিকতা ভরপুর বাইক ট্যুরটি ছিল গাজীপুর কালীগঞ্জ থেকে শুরু হয়ে বান্দরবান, থানচি, আলীকদম, ডিম পাহাড়, কক্সবাজার, টেকনাফ হয়ে আবার পুনরায় গাজীপুর কালীগঞ্জে ফিরে আসা।
আমার জীবনে সবচেয়ে স্মরণীয় এবং সাহসিকতা ভরপুর বাইক ট্যুরটি ছিল গাজীপুর কালীগঞ্জ থেকে শুরু হয়ে বান্দরবান, আলীকদম, ডিম পাহাড়, কক্সবাজার, আবার পুনরায় গাজীপুর কালীগঞ্জে ফিরে আসা।
এই ট্যুরের মোট দৈর্ঘ্য ছিল, দূরত্ব ছিল 1150 কিলোমিটারের মধ্যে এবং আমরা ছিলাম ৪ জন, ৩টি বাইক ছিল।
এই ট্যুরের মোট দূরত্ব ছিল 1150 কিলোমিটার মধ্যে এবং আমরা ছিলাম চারজন, তিনটি বাইক ছিল।
৩ রাত ৪ দিনের আমাদের এই দুঃসাহসিক যাত্রা।
3 রাত 4 দিন দুঃসাহসিক।
আমাদের কেউ আগে পূর্বে পাহাড়ি পথে বাইক চালানোর অভিজ্ঞতা না থাকলেও আমাদের সবার বুক ভরা সাহস ছিল এবং রোমাঞ্চকর প্রিয়তা ছিল।
আমাদের কেউ আগে অভিজ্ঞতা সবার সাহস ছিল এবং রোমাঞ্চকর প্রিয়তা।
প্রথম দিনের রাত 12টার দিকে আমাদের যাত্রা শুরু হয়।
আমাদের যাত্রা
পথে বিভিন্ন স্থানে বিরতি নেই। অবশেষে আমরা পরের দিন দুপুর 12:30টার দিকে বান্দরবান পৌঁছাই।
শেষে
আর তখন থেকে শুরু হয় আমাদের রোমাঞ্চকর অভিযান, যেখানে একদিকে ছিল খাড়া পাহাড় আর অন্যদিকে গভীর খাদ।
রোমাঞ্চকর আর অন্যদিকে পাহাড়ের পথে আঁকা বাঁকা রাস্তা, বাইক চালানো ছিল একদিকে আর অন্যদিকে অত্যন্ত পথ চলতে গিয়ে কখনো মনে হচ্ছিল যেন ময়ূর আকাশে মেঘ আবার কখনো মেঘের রাজ্যে হারিয়ে গেছে।
পাহাড়ের পথে আঁকা বাঁকা রাস্তা, বাইক চালানো ছিল একদিকে ভয়ঙ্কর সুন্দর আর অন্যদিকে অত্যন্ত বিপজ্জনক। পথ চলতে গিয়ে কখনো মনে হচ্ছিল যেন ময়ূর দিয়ে আকাশে মেঘ ধরতে যাচ্ছি, আবার কখনো মনে হচ্ছিল মেঘের রাজ্যে হারিয়ে গেছি। আমাদের প্রথম দিন গন্তব্য ছিল থানচি, যেখানে পৌঁছানোর পর আবার বিশ্রাম নিয়ে এবং পরের দিন পরিকল্পনা করে যে আমরা সাঙ্গু নদীতে ভ্রমণ করব এবং যেই চিন্তা সেই কাজ।
আমাদের প্রথম দিন গন্তব্য ছিল থানচি, সেখানে আবার বিশ্রাম নিয়ে এবং পরের দিন পরিকল্পনা করে যে আমরা যেই চিন্তা সেই কাজ
রেমাক্রি হয়ে নাফাখুম জলপ্রপাত পর্যন্ত যাত্রা করি, যা ছিল এক অনন্য অভিজ্ঞতা।
যাত্রা করি, যা ছিল এক অনন্য অভিজ্ঞতা।
নাফাখুম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম জলপ্রপাত এবং এটি বান্দরবান অন্যতম দর্শনীয় স্থানের মধ্যে একটি।
নাফাখুম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম জলপ্রপাত এবং এটি বান্দরবানের অন্যতম দর্শনীয় স্থানের মধ্যে।
তবে এখানে পৌঁছানো এত সহজ ছিল না।
এখানে পৌঁছানো এত সহজ ছিল না।
পাহাড়ি পথ এবং খরস্রোতা নদী পাড়ি দিতে হয়েছে আমাদের।
পাহাড়ি পথ এবং খরস্রোতা
নাফাখুমে পৌঁছানো আমাদের প্রকৃতির এক অনন্য সৌন্দর্য অবলোকন করি, যেখানে প্রতিটা মুহূর্ত ছিল বিস্ময়কর। নাফাখুমে ফিরে এসে আবার বাইক ট্যুরে উঠি।
ফিরে এসে আবার বাইক তুলে।
এবার আমাদের গন্তব্য ছিল আলীকদম হয়ে ডিম পাহাড়।
এবার আমাদের
ডিম পাহাড়ে বাংলাদেশের সবচেয়ে মোটরেবল পথ, যা উচ্চতা ছিল 2500 ফুট।
ডিম পাহাড়ে বাংলাদেশের সবচেয়ে মোটরেবল যার উচ্চতা ছিল 2500 ফুট।
এ পথে বাইক চালানো ছিল এক ভিন্ন ধরনের অভিজ্ঞতা।
এ পথে বাইক চালানো ছিল এক ভিন্ন ধরনের অভিজ্ঞতা।
পথটি ছিল অত্যন্ত খারাপ, কোথাও থামার উপায় ছিল না, কারণ পথে থেমে গেলে বা ব্রেক ধরলে বাইকের পিছলে খাদে পড়া যাওয়ার সম্ভাবনা ছিল সবচেয়ে বেশি।
পথটি ছিল অত্যন্ত কোথাও থামার উপায় ছিল না, কারণ পথে থেমে গেলে বা ব্রেক ধরলে বাইকের পিছলে খাদে পড়া যাওয়ার সম্ভাবনা ছিল সবচেয়ে বেশি।
পথ ছিল অসংখ্য ব্লাইন্ড কর্নার, যেখানে মধ্যাকর্ষণ শক্তি কম থাকা বাইক চালানো ছিল আরো বিপজ্জনক।
পথ ছিল অসংখ্য ব্লাইন্ড কর্নার, যেখানে শক্তি কম থাকা বাইক চালানো ছিল।
তবে
সম্ভব মোটরসাইকেলের সাথে পাহাড় দিয়ে উপরে ওঠানো? ইকবাল ভাই আমারে বলছে পিছনে পিছনে যায় ভিডিও করতে, কেমনে করুম, আমি তো পাহাড় উঠতেই পারতেছি না।
যে দৃশ্য দেখা যায় তা সত্যি অবিস্মরণীয়।
যে দৃশ্য দেখা যায় তা সত্যি অবিস্মরণীয়।
পাহাড়ের উপর থেকে যখন নিচের দিকে তাকাই তখন মনে হচ্ছে যেন প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য লীলার মধ্যে চলে এসেছি।
পাহাড়ের উপর থেকে যখন নিচের দিকে তাকাই তখন মনে হচ্ছে যেন
মেঘগুলো আমাদের পায়ের কাছে গিয়ে উড়ে যাচ্ছে, কাছ দিয়ে উড়ে যাচ্ছে, আর এই সাদা মেঘের রাজ্যের জন্য আমাদের এক অন্য জগতে নিয়ে গিয়েছিল।
আমাদের দিয়ে উড়ে যাচ্ছে। রাজ্যের জন্য জগতে নিয়ে গিয়েছে।
ডিম পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আমি প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য দেখে বিস্মিত হয়ে যাই।
দেখে বিস্মিত এই
সৃষ্টিকর্তার এই অদ্ভুত সৃষ্টি দেখে আমি মুগ্ধ হয়ে যাই এবং মনের গভীর থেকে কৃতজ্ঞতা প্রকাশ করি।
দেখে আমি এবং গভীর থেকে কৃতজ্ঞতা।
জীবনের এই মুহূর্তগুলো সত্যি আমাকে উপলব্ধি করে যে পৃথিবী বেঁচে থাকা কতটা আনন্দের এবং সুন্দর সুন্দর জায়গা দেখার জন্য আমরা বেঁচে আছি।
জীবনের মুহূর্তগুলো আমাকে উপলব্ধি পৃথিবী বেঁচে থাকা কতটা দেখার জন্য আমরা
ডিম পাহাড়ে পৌঁছতে আমি নিজেকে মেঘের দেশে মানুষ বলে অনুভব করতেছিলাম।
বসে আমি মেঘের দেশে মানুষ অনুভব করতেছি।
ডিম পাহাড় থেকে কক্সবাজার হয়ে টেকনাফ যাওয়ার পথে আমাদের একটু আরো রোমাঞ্চকর হয়ে ওঠে।
থেকে কক্সবাজার যাওয়ার পথে আমাদের আরো রোমাঞ্চকর।
কক্সবাজার সমুদ্র তীরে বাইক চালানো অভিজ্ঞতা ছিল একদম ভিন্ন রকম।
কক্সবাজার সমুদ্র বাইক চালানোর অভিজ্ঞতা ছিল একদম
সমুদ্রের নীল জলরাশি এবং অন্যদিকে উঁচু উঁচু সবুজ পাহাড়, ঝাউবনের যে সারির সাথে সমুদ্রের গর্জনের যে শব্দের একটা কথোপকথন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
এবং অন্যদিকে উঁচু উঁচু সবুজ কত অসম্ভব সুন্দর, অসম্ভব।
যাই হোক, পরের দিন আমরা সমুদ্রের সৈকতে সমুদ্রের ঢেউয়ের সাথে নিজেকে কখনো বিসর্জন দিয়ে নিজেকে বিলিয়ে দিয়ে কিছুটা ক্লান্তি দূর করে আমরা আবার বাইকে করে চলে আসি গাজীপুর কালীগঞ্জের উদ্দেশ্যে।
চলে আসে গাজীপুর কালীগঞ্জের উদ্দেশ্যে।
আর এই পুরো ট্যুরটি ছিল রোমাঞ্চকর, সৌন্দর্য এবং দুঃসাহসে এক অপূর্ব মিশেল।
সৌন্দর্য এবং দুঃসাহসে এক অপূর্ব প্রতিটা মুহূর্তই ছিল এক একটি অভিজ্ঞতা যা আমার জীবনের স্মৃতির পাতায় চিরস্থায়ীভাবে জায়গা করে নিয়েছে।
প্রতিটা মুহূর্তেই ছিল এক একটি অভিজ্ঞতা যা আমার জীবনের স্মৃতির পাতায় চিরস্থায়ীভাবে জায়গা করে নিয়েছে। এই বাইক ট্যুরটি আমাকে জীবনের সৌন্দর্য এবং প্রকৃতির অপরূপ মহিমা উপলব্ধি করতে শিখিয়েছে।
বাইক ট্যুরটি আমাকে জীবনের সৌন্দর্য এবং প্রকৃতির অপরূপ মহিমা উপলব্ধি করতে আমার জন্য এটি ছিল সত্যিকারের এক অ্যাডভেঞ্চার যা আমি জীবনে কখনো ভুলব না।
আমার জন্য এটি ছিল সত্যিকারের এক অ্যাডভেঞ্চার যা আমি জীবনে কখনো ভুলব না।